দেখতে কালো হলেও কিন্তু এর গুণাগুণ প্রচুর আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। জ্বর সর্দি কাশিতে কিন্তু ছোটোবেলা থেকে মা ঠাকুমার হাতে এই রেসিপিটাই খেয়ে এসেছি। এই রেসিপিটা খেলে কিন্তু মুখের স্বাদ একেবারে চেঞ্জ হয়ে যায়। আর কদিন ধরে যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু সকলের ঘরে ঘরে প্রায় জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে। একবার এই রেসিপিটা খেলে কিন্তু জ্বর সর্দি কাশি একেবারে উধাও হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ হাজির হয়ে গেছি কালো জিরে বাটার রেসিপি নিয়ে। তো চলুন কিভাবে তৈরি করবেন এই কালো জিরে বাটা দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে কালো জিরে বাটার জন্য যেই যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি। নিয়েছি আমি কালো জিরে বেশ কিছুটা পরিমাণ, আর নিয়েছি রসুন, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনে পাতা, আর নিয়েছি ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে করছি, চাইলে কিন্তু আপনারা এটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে এর টেস্টটা ভালো হয়। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম ঝাল খান সেই পরিমাণ লঙ্কা দিয়ে দেবেন। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি শুকনো খোলাতেই কিন্তু এই কালো জিরেটা একটু ড্রাই রোস্ট করে নেব। আর কালো জিরে কিন্তু খুব বেশি এখানে ড্রাই রোস্ট করবেন না, যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে কালো জিরে তখন কিন্তু এটা তুলে নিতে হবে। তুলে একটা বাটির মধ্যে রেখে দিলাম। তারপর সেই ফ্রাই প্যানটার মধ্যেই আবারও আমি দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। খুব বেশি সর্ষের তেল দেওয়ার কিন্তু দরকার নেই। আর যে কোনো বাটা ভর্তা যাতেই বলুন না কেন এতে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করবেন। এরপর তেলটা গরম হয়ে গেলে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই দিয়ে দিলাম আমি বড় সাইজের পেঁয়াজ কুচি আর রসুন। তারপরে একটু ভাজা ভাজা করে নিয়েই দিয়ে দিতে হবে এখানে শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত একসাথে কিন্তু ভাজা ভাজা করে নেব। মানে একটু হালকা লালচে রং ধরে আসলেই তখনই ভাববেন ভাজা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে ধনে পাতাগুলো নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর ধনে পাতা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ধনে পাতাগুলো দিয়েও কিন্তু বেশ একটুখানি ভেজে নেব যাতে ধনে পাতাটা একটু নরম হয়ে যায়। তো দেখে বুঝতেই পারছেন পাতাগুলোও নরম হয়ে গেছে, পেঁয়াজ, লঙ্কা, রসুন সবই ভাজা হয়ে গেছে। হালকা লালচে রং ধরে আসলেই কিন্তু ভাববেন এটা কিন্তু ভাজা একেবারে কমপ্লিট। খুব বেশি পুড়িয়ে ভাজার কিন্তু একেবারে দরকার নেই। এরপরে আমি কিন্তু একটা প্লেটের মধ্যে উঠিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সিং জার নিয়েছি। আমি এখানে মিক্সিং জারে করছি, তবে আমি আপনাদের সাজেস্ট করব এটা কিন্তু অবশ্যই শিলনোড়াতে বেটে করবেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমি এখানে আর বাটাবাটির ঝামেলা করিনি, আমি একেবারে একটা মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিলাম সমস্ত উপকরণ, কালো জিরেটাও দিয়ে দিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম।
তো দেখুন বন্ধুরা, যেহেতু পেঁয়াজের মধ্যে আর ধনে পাতার মধ্যে অনেকটা পরিমাণেই জল থাকে, তার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দেখে বুঝতেই পারছেন বেশ মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভও করে নিয়েছি। এরপর তার উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এইভাবে কালো জিরে বাটা কিংবা কালো জিরে ভর্তা তৈরি করলে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আমি লোভ সামলাতে না পেরে ভাত নিয়ে বসে পড়েছি। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা করে খান, দেখবেন খুবই ভালো লাগবে। মুখের রুচি না থাকলে কিন্তু ফিরে আসবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।